নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো আপনারা আধার কার্ডের মাধ্যমে আপনারা পিএফ নাম্বার কিভাবে বের করবেন এবং তার অ্যাক্টিভ কিভাবে করবেন। তার সম্পূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদেরকে ভিডিও করতে উৎসাহিত করে। এবং লাস্টে আপনার কমেন্ট করে মতামতটা জানিয়ে দেবেন যে আপনার এরপর কোন কোন রিলেটিভ ভিডিও আপনার প্রয়োজন। তো আপনাকে যে কোনো মোবাইল থেকে করলে আপনি মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, কম্পিউটার থেকে করলে আপনি কম্পিউটারে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন ইপিএফও। ইপিএফও সার্চ করার পর আপনি এরকম একটি পেজ ওপেন পাবেন। এই পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে সরাসরি আপনারা এই পেজ পেজে ভিজিট করবেন। আসার পর এখানে দেখুন এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন এই অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে, পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই অপশানটা একটু ক্লিক খেয়াল করবেন, online claims member account transfer এই অপশানটি ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। পেজটি ওপেন হওয়ার পর এটা আপনি কাটার চিহ্ন যেটা রয়েছে আপনি কাটার চিহ্নটা ওকে করে দেবেন। ওকে করার পর এখানে দেখুন আপনার Uan নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচার দিয়ে সাইন ইন করতে। যেহেতু আমার Uan নাম্বারটি এখনও পর্যন্ত স্ক্রল করতে যাবেন, স্ক্রল করে যাবেন। এখানে দেখুন একটি অপশান রয়েছে track application status for pension higher wages active U A N no U A N। অর্থাৎ আপনি যদি পিএফ নাম্বার না জেনে থাকেন, আধার কার্ডের মাধ্যমে আপনি পিএফ নাম্বার বের করবেন। একটা কথা বলে রাখি, আধার কার্ডে অবশ্যই মোবাইল লিঙ্কটা থাকতে হবে, তাছাড়া সম্ভব নয় পিএফ করা বা খোঁজা বা অ্যাক্টিভ করা। তো আমি আজকে পিএফ নাম্বারটা আমার জানি না, হারিয়ে গেছে, তাই পিএফ নাম্বারটা আমি জানবো। তাই এই তিন নম্বর অপশানটা নো নো your Uan এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে বলেছেন। দেখুন এখানে আপনার কোন মোবাইল নাম্বারটা দেবেন যেটা আপনার সাথে আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে, সেই নাম্বারটা নাম্বারটি দেওয়ার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে ক্যাপচারটা দিয়ে দেবেন, ক্যাপচারটা ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর সেন্ড রিকোয়েস্ট ওটিপি এই অপশানটি ক্লিক করবেন। এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি আছে দেখুন এখানে ওটিপি সেন্ড করা হয়েছে বলছে। তো আপনি পেজটিকে স্ক্রল করবেন, এখানে আপনার ওটিপিটি আসবে। ওটিপিটি আপনি ওটিপিটি আপনি দেখে ফিল আপ করে দেবেন।
ফিল আপ করার পর পুনরায় আপনাকে যে উপরে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটা আপনি দেখে দেখে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর আপনি ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার পর দেখুন ওটিপি ভ্যালিডেট সাকসেসফুল, এই ওকে অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে নাম দিতে বলেছে, নাম, তারপর আপনি date of birth, Aadhaar card দেখে দেখে, তারপর আপনার Aadhaar card number, Aadhaar card number দিয়ে আপনি এখানে ক্যাপচারটি ফিল আপ করবেন। ফিল আপ করার পর শো মাই ইউএন এই অপশানটি দেখতে পেলে আপনি আপনার ইউএন নাম্বারটি অর্থাৎ পিএম নাম্বারটি এখানে শো করবেন। শো মাই ইউএন এই অপশানটি ক্লিক করবেন, আপনার সামনে ইউএন নাম্বারটি শো হচ্ছে। এটি আপনি স্ক্রিনশট রাখতে পারেন এবং আপনি লিখে নিতে পারেন। এইভাবে আপনি ইউএন নাম্বারটি আপনি আধার কার্ডের মাধ্যমে খুব সহজেই বের করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে এই ইউএন নাম্বার দিয়ে আপনি কিভাবে আধার কার্ডের মাধ্যমে আপনি পিএফটাকে আপনি অ্যাক্টিভ করবেন, তার কেওয়াইসি ডিটেলস, সমস্ত নমিনেশন, সমস্ত কিছু আমি দেখানো হবে। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।